এবং যার যা আছে তাই নিয়েই সবাইকে মাঠে নামতে হবে। এমন একটা অবস্থায় দেশকে এরা নিয়ে গেছে যেখানে কোনো, যেটা আমরা দেখছি, আমরা সারা বিশ্ব দেখছে, যে বাংলাদেশটা উন্নয়নের রোল মডেল হিসেবে স্থান করে নিয়েছিল বিশ্বব্যাপী, মানুষের জীবনে শান্তি ছিল, নিরাপত্তা ছিল, উন্নতি ছিল, পেটে ভাত ছিল, মাথা গোঁজার জন্য ঘর বানিয়ে দিচ্ছিলাম বিনামূল্যে, বাচ্চাদের স্কুলে পড়াশোনা, একবার নারী শিশু থেকে শুরু করে সকলে তাদের একটা অধিকার ছিল, পড়াশোনার সুব্যবস্থা, বিনামূল্যে বই দেওয়া, প্রত্যেকটা স্কুলের উন্নতি করে দেওয়া, মাদ্রাসা উন্নতি, মাদ্রাসা শিক্ষাকে স্বীকৃতি দেওয়া থেকে শুরু করে এমন কোনো কাজ নেই আমরা করিনি। চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলাম কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে, 30 প্রকার ওষুধ বিনামূল্যে দেওয়া হতো। কর্মসংস্থানের জন্য কর্মসংস্থান ব্যাংক করে দিয়েছিলাম বিনা জামানতে, সেখান থেকে যে কোনো যুবক ঋণ নিতে পারত। সেই তরুণ সমাজকে কাজ করার সুযোগ, নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ, নিজেই নিজের মাস্টার হবে, অন্যকে চাকরি দেবে, এই ব্যবস্থা যাতে করতে পারে সে ব্যবস্থা করে দিয়েছি। ডিজিটাল সেন্টার করে দিয়েছি। সমগ্র বাংলাদেশেই একটা কর্মচাঞ্চল্য ছিল একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত। গ্রামগুলিকে শহর করে দিয়েছিলাম। আর যে বাউফলের মতো বিশাল নদীর পাড়ে অনেকটা দ্বীপ অঞ্চলের মতো এই সব এলাকায় সাবমেরিন কেবলের মাধ্যমে বিদ্যুৎ দেওয়া এবং উন্নত ব্যবস্থা মানুষের জীবন মানের জন্য করা, সেটা আমরা করেছিলাম। বাংলাদেশের কোনো অঞ্চল কিন্তু বাদ ছিল না। আর দক্ষিণ অঞ্চল তো সবসময় অবহেলিত ছিল, পদ্মার ওপারে চলে গেলে পরে সবসময় অবহেলিত। সেই অবহেলিত জনগোষ্ঠীকে একটা উন্নত জীবন আমরা দিয়েছি। দুর্ভাগ্যের বিষয় হলো আজকে আমরা কি দেখি, আজকে দেশটা এমন এক হায়নার হাতে পড়ে গেছে যেখানে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, হত্যা, খুন, লুণ্ঠন, অগ্নিসন্ত্রাস, ঘরবাড়ি পোড়ানো, মাছের ঘের, ফলের বাগান, পোলট্রি ফার্ম, গরু, ছাগল, ভেড়া কিছুই রেহাই পাচ্ছে না। এদের মনে হচ্ছিল সর্বগ্রাসী ক্ষুধা নিয়ে ইউনূস ক্ষমতায় এসেছে এবং তার এই জঙ্গি বাহিনী দিয়ে সারা দেশের মানুষকে নির্যাতন চালাচ্ছে। সবথেকে দুর্ভাগ্যের বিষয় যে আমাদের ছাত্র সমাজ তাদেরকে বিভ্রান্ত করেছে। আবার যেখানে ছাত্র পাওয়া যায় নাই, মিথ্যা আইডি কার্ড করে ছাত্র সাজিয়ে নিয়ে গণভবন আক্রমণ করা, সংসদ ভবনে আক্রমণ, জাতির পিতা নামে যে স্মৃতি জাদুঘর 32 নম্বর, যেখান থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আর যে বাড়িতেই 1975 সালের 15 আগস্ট তাকে নির্মমভাবে হত্যা করা হলো। আমার মা, আমার তিন ভাই, ভ্রাতৃবধূ, চাচা সহ সেই যেখানে এখনও রক্তের দাগ ছিল, বুলেটের চিহ্ন, সেই বাড়িটাও আগুন দিল। তারপর আবার পরবর্তীতে বুলডোজার দিয়ে ভাঙলো এবং কি ইসলামিক পতাকা একটা উড়িয়ে দেওয়া হলো। বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা আর মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা, এটাই চলছে এখন বাংলাদেশে। কোনো ন্যায় বিচার নাই। আজকে আমরা দেখি দক্ষিণাঞ্চলের মানুষের উপর চরম অত্যাচার নির্যাতন, অথচ সার্বিকভাবে এই অঞ্চলে আমি উন্নয়ন করে দিয়েছিলাম। বর্গা চাষিরা বিনা জামানতে তারা ঋণ নিতে পারত, সার, বীজ, ঋণ কৃষকদের জন্য কোনো কিছুর জন্য অভাব ছিল না, সময় মতো সব পৌঁছে যেত। সেচে 20% করে আমরা ভর্তুকি দিয়েছি, প্রতি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। ফ্রিল্যান্সিং করে ছেলেমেয়েরা এখানে বসে দেশে বিদেশে কাজ করে খেতে পারতো, অনলাইনে কেনা বেচা, ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছি, স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 উৎক্ষেপণ করেছি, নদীগুলি ড্রেজিং করা, নাব্যতা বাড়ানো, নদীপথ চালু করা, যে সমস্ত জায়গায় মানে লঞ্চ ফেরার পন্টুন ছিল না সেগুলি পন্টুনের ব্যবস্থা করে দেওয়া, রাস্তাঘাট পুল ব্রিজ করে দিয়ে যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা, কোন কাজটা বাদ রেখেছি। কিন্তু আজকে আমার অগণিত আওয়ামী লীগ নেতা কর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে শেষ, ব্যবসা প্রতিষ্ঠানগুলি সব লুট করে নিয়ে গেছে, তাদের সম্পত্তিগুলি দখল করে খাচ্ছে। আমি জানি না এই মানুষের কি লজ্জা হয় না অন্যের সম্পত্তি দখল করে নিতে, লুটপাট করতে? লুটপাট করার মধ্যে কোন সাফল্য আছে আমার সেটা একটু জিজ্ঞেস করি। কিন্তু বাংলাদেশে আজকে মনে হচ্ছে যারা লুটপাট করতে পারবে, চুরি ডাকাতি করতে পারবে, মানুষ হত্যা করতে পারবে, তাদেরই রাজত্ব। একে একে যে হত্যাকাণ্ডগুলি চালালো, তারপরে মামলা কাদের বিরুদ্ধে? সব মামলা আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে। হত্যা, অগ্নিসন্ত্রাস, নারী ধর্ষণ, বালিকা ধর্ষণ, লুটপাট, এ তো নির্যাতন চলছেই। আজকে কি অদ্ভুত ব্যাপার যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তাদেরকে দায়মুক্তি দেওয়া হলো, আর আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী সবার বিরুদ্ধে হত্যা মামলা এবং আমার বিরুদ্ধে তো হত্যা মামলা। আজকে একটা জিনিস দেখলাম, আমার কাছে একজন পাঠালো, কি হয়েছে, আমার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ করেছি আমি, মানবতা বিরোধী কি অপরাধ করলাম আমি জানি না, কারণ কোনো হত্যাকাণ্ড আমি করি নাই। যখন আবু সাইদ মুগ্ধ সহ 6টা মানুষ মারা গেল, ছাত্রসহ, আমি সাথে সাথে সেই সময় আমি একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিলাম। এটা 18 তারিখে, 16 তারিখে মৃত্যুবরণ করলাম, আমি 18 তারিখে করে দিলাম তদন্ত করার জন্য যে এই হত্যাকাণ্ড কিভাবে ঘটলো। কারণ পুলিশ তো রাবার বুলেট ব্যবহার করে, তাদের গায়ে রাবার বুলেট লাগতে পারে, তাতে কিন্তু মানুষের মৃত্যু হয় না। হ্যাঁ, সেগুলি সমস্ত শরীরে দাগ পড়ে যায়, কিন্তু সেখানে মেটাল বুলেট কে ব্যবহার করলো আর কীভাবে এই হত্যাকাণ্ড ঘটলো। এরপর যখন আরও বেশি লাশ পড়লো, তখন আমি সেখানে আবার হাইকোর্টের তিনজন সদস্য দিয়ে, তিনজন জজ সাহেবকে দিয়ে আমি একটা তদন্ত কমিশনকে আরও শক্তিশালী করে দিলাম। প্রথমটা যেমন গেজেট 18 জুলাই করা হয়েছিল, এটা 1 আগস্ট সেই গেজেটটা করে দিয়ে আরও শক্তিশালী কমিশন গঠন করলাম, যাতে করে এই হত্যাকাণ্ডের তদন্তটা যথাযথভাবে হয়। এর জন্য কাউকে কোনো দাবি করতে হয়নি, কারণ আমি জানি একটা চক্রান্ত করে করা হচ্ছে, কিন্তু সব দায় পড়লো কাদের উপরে? আমাদের উপরে। এবং আমার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের কথা বলল। জাতিসংঘ ঘোষণা দিয়েছিল কি 1400 লোক মারা গেছে, যেটা ইউনূসের এটা তো মানে তার ইউনূস সেন্টার থেকে তৈরি করা, সেটাই দেওয়া হয়েছিল। কিন্তু সেখানেও কি আমরা কি দেখলাম যে সেই 1400-র মধ্যে আবার এখানে লেখা আছে 1400, কিন্তু 834 জনের একটা তালিকা বের করা হলো। আবার ওই 834 জনের যে নাম দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে তার মধ্যে 52 জনের নাম এসেছে যে তারা কোনো হত্যা হয় নাই, তারা বিভিন্নভাবে বিভিন্ন কারণে মারা গেছে। শহীদের তালিকায় গেজেট করা হয়েছে তাদের নাম, কিন্তু সে এখানে শহীদ না হলেও 52 জনের নাম শহীদের তালিকায় রয়েছে। 35 জন আগুনে পুড়ে মারা গেছে, তাই আগুন দিয়েছে তো ইউনূস বাহিনী। এরপর দেখা গেল কি সড়ক দুর্ঘটনা মারা গেছে 3 জন, বিদ্যুৎপৃষ্ট হয়ে একজন, স্বাভাবিক মৃত্যু 2 জনের, আর পারিবারিক পূর্বশত্রুর দ্বন্দ্বে সেখানে 4 জন। এইভাবে আরও অন্যান্য কারণে আরও 2 জন, 5 জন যে মারা গেছে কোনো আন্দোলনের পক্ষে ছিল না। এবং 36 জনের পরিবারই বলে দিয়েছে যে তাদের কেউ শহীদ হয়নি, আর বাকি কারো নামই পাওয়া যায়। তাহলে এই যে 834 জনের নাম যে তারা গেজেট করে দিল, তাহলে এর মধ্যে আবার আরও ছিল যে আরও অনেকজন জীবিত ফিরে এসেছে, প্রায় 11 জনের নাম এখন পর্যন্ত পাওয়া গেছে যারা জীবিত ফিরে এসেছে, বোধহয় আরও পাওয়া যাবে। তো এইভাবে তারা যে ঘটনাগুলি ঘটালো, অত সব মামলাগুলি আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে। আজকে এই বাউফলে এমন কোনো বিষয় ইউনিয়ন পর্যায় থেকে আমাদের এমপি পর্যন্ত সবার বিরুদ্ধে হত্যা মামলা, আর আমি তো আসামি সবার সাথেই, এতে আমার মানে সে আসামির সীমা নাই। আবার 1400 বলা হয়েছে, কিন্তু সেখানে কিন্তু এই যে পুলিশদেরকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করা হলো, তাদেরকে পা বেঁধে ঝুলিয়ে রাখা হলো, 460টা পুলিশ ফাঁড়ি পোড়ানো হলো, সেখানে কত মারা গেছে নেই। 32 নাম্বার যখন আগুন দিল বা সিআরআইতে আগুন দিল, রাস্তার উপরে 3টে লাশ পড়েছিল, কই তাদের তো কোনো নাম ঠিকানা কিছু পাওয়া যায়নি। আওয়ামী লীগের নেতাদের বাড়িতে যে আগুন দিয়েছে সেখানে অনেক জায়গায় মানুষ কিন্তু পুড়ে মারা গেছে। বরিশালে 3 জন মারা গেল, সিরাজগঞ্জে 5 জন মারা গেল, এরকম বহু জায়গায়, সেগুলির কোনো হিসাব নেই। সাতক্ষীরাতে সব জায়গায় আগুন দিয়ে পুড়ে পুড়ে মেরে ফেলে দিল, কিন্তু তাদের কোনো হিসাব নেই, তারা শহীদের তালিকায় জায়গা পায়নি। তাহলে প্রশ্ন হলো যে এই যে তারা মানে মানবতা বিরোধী বলে আমাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে, আর অপরদিকে দেখা যাচ্ছে যে তালিকা সেখানে যে মিথ্যা, একটা ঘটনা মিথ্যা হলে তো সমস্ত মামলাই শেষ হয়ে যায়। কিন্তু এদেশে তো আইনের শাসন নাই। গোপালগঞ্জে সরাসরি গুলি, এবং সেখানে বলে দেওয়া হলো সরাসরি গুলি কর, কমান্ডিং অফিসার দিচ্ছে নির্দেশ। কেন? এটা প্রধান উপদেষ্টা ইউনূসের নির্দেশ যে গুলি করে হত্যা করে তার ওই সন্ত্রাসী কয়েকটাকে উদ্ধার করার জন্য। তার 5 জনকে উদ্ধার করতে 5টা লাশ ফেললো, আর না হলেও প্রায় 50 জনকে আহত করলো, আর 51 জন গুম হয়ে গেছে, তাদের এখনো কোন জেলে রাখছে সেটাই খোঁজ পাওয়া যাচ্ছে না। ওই 5 জনকে উদ্ধার করতে কি মূল্যবান 5 জন তাদের, যাদের দুর্নীতি এখন সব দেশে ছড়িয়ে পড়েছে। এরাই এসছে আজকে তাদের হিরো। অদ্ভুত একটা দেশ বাংলাদেশ। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, নেপালে ইউনূসের 5 সদস্য গেল, সাথে অবশ্য বিএনপির একজন, আগস্ট মাসে। এরপর নেপালে ওই ঘটনা ঘটলো। ওই 5 জনের খবরটা কি, কি কারণ, কি করতে গিয়েছিল, কার এজেন্ট হয়ে গিয়েছিল, সেটাও একটা প্রশ্ন। কিন্তু নেপালে যখন এই অগ্নিসন্ত্রাস ঘটনা হলো এবং সেখানে প্রাইম মিনিস্টার যখন সরে গেল, যিনি প্রাইম মিনিস্টার হলেন তিনি প্রাইম মিনিস্টার হয়েই কিন্তু ঘোষণা দিলেন যারা পার্লামেন্টে আগুন দিয়েছে, প্রাইম মিনিস্টারের বাড়িতে আগুন দিয়েছে, ব্যাংকে এবং হাইকোর্টে আগুন দিয়েছে, এই অগ্নিসন্ত্রাস এবং হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচার করবেন। আর সাথে সাথে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। আসুন বাংলাদেশে 15ই জুলাই থেকে যাদেরকে হত্যা করা হয়েছে, তারা কোনোদিন বিচার পাবে না, স্বজনহারা বেদনা নিয়েই থাকতে হবে। আগুনে পড়ে যাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি সব কিছু পুড়ে গেছে, তারা কোনোদিন বিচার পাবে না, কারণ ওই আগুনের জ্বালাটাই তাদের সারা জীবন বইতে হবে। তার কারণটা কি? কারণ খুব স্পষ্ট। কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল 14 জুলাই পর্যন্ত, তো সেই ছেলেদের মেয়েদের গায়ে কোনো একটা টোকাও পড়েনি। পুলিশ তাদের সহযোগিতা করেছে, কেউ পুলিশের উপর লাঠিচার্জ করেনি। কিন্তু আজকে ইউনূস ক্ষমতা আসার পরে কেউ যদি 1 ঘন্টার জন্য আন্দোলন করে, গুলি বোমা করে লাশ ফেলে দেয় এবং ছত্রভঙ্গ করে, পানি, গরম পানি, প্রাইমারি শিক্ষক, ছোট শিশু সহ তার উপরে পানি মারা হলো। কিন্তু আমি ক্ষমতায় থাকতে তো সেটা করি নাই, এবং তাদের সাথে আলোচনা করে তাদের সব দাবি মেনে নিলাম। সব মানার পরে আসলে আবার 9 দফা, সেটাও মানলাম, তারপর গেল 1 দফা। এই তো তাদের অবস্থা। যে কোর্টে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেই কোর্টে বিচার করছে আমাদের। কি অদ্ভুত কাণ্ড! আসলে ওই যে যুদ্ধাপরাধীদের বিচার করেছে সে প্রতিশোধ দিচ্ছে, আর সেই কোর্টে আবার আজকে একজন সাক্ষী দিল। সেই সাক্ষীটা যিনি দিলেন ওটা দেখে আমি বললাম যে এই লোককে সাক্ষী দিতে নিয়ে এসেছে কি মানব অধিকার সংরক্ষণের জন্য। সেখানে 2015 সালে বিএনপির নেতা এই মাহমুদুর রহমান, যে আজ সাক্ষী দিচ্ছে আমার বিরুদ্ধে, মানবতা বিরোধী অপরাধের জন্য আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছেন এই মাহমুদুর রহমান আর শফিক রহমান, তারা যুক্তরাষ্ট্রে যায়। সেখানে বিএনপির এক নেতার ছেলে রিজভী আহমেদ সিজার, এই রিজভী আহমেদ সিজারকে টাকা দিয়েছিল মোটা অঙ্কের। এই টাকাটা কেন দিল? এফবিআইয়ের এক অফিসারকে তারা হায়ার করছে, তারা কিনে ফেলছে, $30,000 দিয়েছে এবং তার কাছ থেকে তথ্য সংগ্রহ করা। আর এই $30,000 দিয়েছিল জয়কে কিডন্যাপ করে হত্যা করার জন্য। এটা আবার ধরা পড়লো ওই যে এফবিআই অফিসারকে এরা যে হাত করেছিল, সেই এফবিআই অফিসারের বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়। এই দুর্নীতির মামলা যখন চলছে তখনই এফবিআইয়ের ওই অফিসারের বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে তাদের কাছে ধরা পড়ে যে এই অফিসারকে অর্থ দেওয়া হয়েছিল ঘুষ হিসাবে, এবং সেইটা পাওয়ার পরে তখন তাদের তদন্তে বেরিয়ে আসে যে এই যে বিএনপি নেতার ছেলে, তার নাম হচ্ছে রিজভী আহমেদ সিজার। এই সিজারকে এবং এই ঘটনা ঘটানোর জন্য টাকা দেয় এই মাহমুদুর রহমান, যে আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, সে আর শফিক রহমান আমার ছেলে জয়কে কিডন্যাপ করে হত্যা করার জন্য। এবং এই ফেডারেল কোর্টের মামলায় সেই সিজারকে শাস্তি দেওয়া হয়, 3 বছরের কারাদণ্ড দেওয়া হয় এবং তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় এবং তার বিরুদ্ধে সাক্ষী প্রমাণিত হওয়াতে সে 4 মার্চ 2015 সালে 4 মার্চে 3 বছরের কারাদণ্ড দেয় নিউ ইয়র্কের হোয়াইট প্লেসেন্স ফেডারেল আদালত। অর্থাৎ নিউ ইয়র্কের ফেডারেল আদালত সেই সিজারকে জেলে দিল। আর যেহেতু শফিক রহমান আর মাহমুদুর রহমান তখন ইউএসএ ছিল না, বাংলাদেশে, ওই আদালতের যে রায়, সেই রায়ে এই দুজনের নাম আছে, এই দুজনের নাম দিয়ে দেওয়া হয়। এবং তাদের একটা মানে ইয়েও ছিল, প্রচ্ছন্ন নির্দেশনাও ছিল যে এদের বিরুদ্ধে জন্য যথাযথ মামলা দেশে করা হয় এবং সেই কারণেই কিন্তু এদের বিরুদ্ধে মামলা করা হয়েছিল। সেই হোয়াইট প্লেন্সের ফেডারেল আদালত নিউ ইয়র্কে, সেই হোয়াইট প্লেন্সের ফেডারেল আদালতেই কিন্তু শাস্তি দেওয়া হয়। তো আমার কথাটা হচ্ছে, সেই লোক আজকে আমার বিরুদ্ধে মানবতা বিরোধী আমি অপরাধ করেছি তার সাক্ষীটা দিচ্ছে যে আমার ছেলেকে কিডন্যাপ করে হত্যা করার জন্য FBI অফিসারকে ঘুষ দিয়ে আমেরিকান ফেডারেল কোর্টে সেটা প্রমাণ হয়। এটা তো আমরা কেউ জানতাম না, জয়ও জানতো না। ওই কোর্ট জয়কে তখন ডাকে, তার কাছে সাক্ষী নেয়, তাকে জিজ্ঞেস করে, আসলে সে কিছুই জানে না তখন, আমরা কেউ জানি না। আর সেই চক্রান্তকারী আজকে হয়ে গেছে ইউনূস সাহেবে, যে আমাকে আমার বিরুদ্ধে আইসিটিতে যে বিচার মামলা মানে আদালতে সাক্ষী গ্রহণ, উনি সাক্ষী দিচ্ছেন, 3 দিন ধরে সাক্ষী দিয়ে যাচ্ছে। তা আমি এটা দেশবাসীর কাছে এর বিচার চাই। এবং আজকে আওয়ামী লীগের নেতাকর্মীও এখানে আছে, তা আপনাদেরও বলে রাখলাম যে আপনারা এটা মনে রেখে দিয়েন যে এই যে ইউএসের যে তদন্ত সংস্থা FBI, এই FBI তদন্ত করেছে তাদেরই আর একজন মানে কর্মকর্তার বিরুদ্ধে। ওই তদন্তে বেরিয়ে আসে এই শফিক রহমান, মাহমুদুর রহমানের নাম, যে সে তারা টাকা দিয়েছিল জয়কে কিডন্যাপ করার জন্য। আর সেই মাহমুদুর রহমান এখন আমার বিরুদ্ধে সাক্ষী দেয় মানবতা লঙ্ঘন করার জন্য, আমি নাকি লঙ্ঘন করেছি মানবতা। সে কি করেছিল? সে তো আমার সন্তানকেই কিডন্যাপ করে হত্যা করতে চেয়েছিল।
কোথায় আছি আমরা? আইনের শাসন নাই, বিচার নাই, কিছু নেই। এবং সেখানে ওই কোর্টে তো যেমন যেটা এখান পান্না সাহেব যেতে চেয়েছেন তাকে অ্যালাউ করেনি, তারা নিজেই আমার পক্ষে একজন আইনজীবী দাঁড় করিয়ে দিয়েছেন। তো সে প্রথমে ভালো ভালো কথা বলবে, তারপরে ওরা যা বলবে তাই শুনবে, আর সেই শাস্তি হবে। তাহলে এই যে অপরাধটা সে করলো মাহমুদুর রহমান, তার কি হবে? তার তো মামলা হয়েছিল তার বিরুদ্ধে, সে তো দেশ থেকে পালিয়েছিল। আজকে আওয়ামী লীগকে তারা ধ্বংস করবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে দিয়েছে, ছাত্রলীগের কে তারা ব্যান করেছে। কেন? ওই সারজিৎ থেকে শুরু করে হাসনাত থেকে শুরু অনেকেই তো ছাত্রলীগ করতো, এমনকি ওই যে এখন শিবির করে তারাও তো একসময় ছাত্রলীগে ঢুকেছিল। হ্যাঁ, গরিব ঘরের ছেলে ছাত্রলীগ করতে এসে ওই জামাত বিএনপির টাকার কাছে বিক্রি হয়ে তারা তাদের হয়ে গেল, সেই আদর্শে চলে গেল তারা। এখন তারা সাধু, আর আমার ছাত্রলীগ তাদের আর কোনো অধিকার নেই, তাদেরকে এখন রাজনীতি করতে পারবে না। তো এদেরও তো সেই একই অপরাধী, এরা তো অপরাধী। বরং আমি বলবো যে এরাই বিভিন্ন অপরাধ করে ছাত্রলীগের কাঁধে বদনামটা ফেলে দিয়ে আজকে তারা সাধু হয়ে গেছে আর ছাত্রলীগ ব্যান করা হয়েছে। তো একই অপরাধী এরা দোষী, এরা ভালো, ছাত্রলীগ খারাপ, সেটা হয় কিভাবে? তো এইরকম অবস্থা আজকে সারা বাংলাদেশে চলছে। কাজে এই ইউনূসের হাত থেকে দেশকে যদি রক্ষা করা না যায়, তা বাংলাদেশে কোনো মানুষের আর কিছু অস্তিত্ব থাকবে না। যেভাবে দেশটাকে উন্নত করেছিলাম, এবং সেখানে আবার খুব কায়দা করে 2024 সালের 30শে জুন আমরা যে বাজেট দিলাম, সেখানেই তো বলা আছে যে আমাদের দেশের দারিদ্র্যের হার 18.7 ভাগ, অতি দারিদ্র্যের হার 5.6 ভাগ। হোসেন জিল্লুর এক প্রতিবেদন দিল, সেখানে লিখেছে 2022 সাল থেকে নাকি দারিদ্র্যের হার বাড়তে থাকে। বাড়বে কেন দারিদ্র্যের হার? দারিদ্র্যের হার বাড়েনি। আমরা কোভিড মোকাবেলা করেছি, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি, এই যে গ্রামে গ্রামে ঘর তৈরি করে দিচ্ছিলাম, মানুষ যাতে কাজ করে খেতে পারে সেই ব্যবস্থা করেছিলাম, গার্মেন্টস শ্রমিকদের বেতন সরাসরি তাদের কাছে পৌঁছে দিয়েছি, মোবাইল ফোনের মাধ্যমে তাদের টাকা দিয়েছি। আজকে একে একে সমস্ত শিল্প কারখানা বন্ধ, সব বন্ধ করে দিয়েছে। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে, আর এই দেশের মানুষের কষ্ট দেওয়া যাবে না। তার জন্য সব ভেদাভেদ ভুলে সবাইকে এক হতে হবে এবং যার যা আছে তাই নিয়েই সবাইকে মাঠে নামতে হবে।